বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি। আজ 9 সেপ্টেম্বর, আর আজ যাব একটা একদম অফবিট প্লেসে, যে জায়গায় আমিও যাইনি এবং I am sure কি আপনারাও জাননি, বাট জায়গাটা সবার চেনা, সবার আমাদের জানা দরকার, because এই জায়গাটার সাথে আমাদের ছোটবেলা, আমাদের শৈশব, আমাদের বড় হয়ে ওঠা জড়িয়ে আছে। যারা বাঁকুড়া পুরুলিয়ার মানুষ তাদের তো জড়িয়ে অবশ্যই আছে, যারা বাইরে থেকে ভিডিও দেখছেন তাদের সম্পর্কে আমার জাস্ট একটাই কথা বলার, এই জায়গাটা কেমন এটা ভিডিও থ্রু দিয়ে আপনারা জেনে যাবেন, জায়গাটা ওর্থ ভিজিটিং অর not এটাও জেনে যাবেন। সো পরের প্ল্যানে এটাকে রাখতে পারেন। তো ভিডিওটার সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ। এখন দাঁড়িয়ে আছি লধুড়কা গ্রামে। এই জায়গাটায় আসতে হলে আপনাদেরকে বাঁকুড়া থেকে কমলপুরের রাস্তা নিতে হবে। খড়বোনা বলে একটা জায়গা পাবেন আপনারা এই রাস্তায়। সেই জায়গাটা থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা যাচ্ছে ঝাঁটিবাড়ি হয়ে শালতোড়া, আর একটা যাচ্ছে কমলপুর হয়ে পুরুলিয়া। এই রাস্তাটা কমলপুর হয়ে পুরুলিয়া যাচ্ছে। তো এই রাস্তাটা ধরে আপনাদেরকে এগোতে হবে একটু, এসে আপনারা হুড়া, লালপুর কলেজ এইসব পেরিয়ে আপনারা পাবেন লধুড়কা গ্রাম। এই গ্রামটা থেকে আমি আপনাদেরকে একটু এগিয়ে দেখাবো। আপনাদেরকে এই মেন রোড ছেড়ে ডান দিকে একটু ঢুকতে হবে। আজকে আমরা যাচ্ছি আমাদের সবার প্রিয় দ্বারকেশ্বর নদের উৎপত্তি স্থলে। আমাদের সবার শৈশবকাল কেটেছে এই দ্বারকেশ্বর নদে। সেই নদ কোথার থেকে উৎপত্তি এটা আমিও দেখিনি, আমার লেন্স দিয়ে আপনারাও দেখবেন। তো সাথে থাকুন ভিডিওতে, আমি আপনাদের পুরো রুটের ডেসক্রিপশন দিতে দিতে যাব। যেখানে ঘুরবো আমি সেখানেও দাঁড়াবো একবার, আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো এই ভিডিওতে। সাথে থাকুন। এখন দাঁড়িয়ে আছি যে জায়গা থেকে আপনাদেরকে ডান দিকে নিতে হবে, এটা হচ্ছে পুরুলিয়ার মেন রোড। এই রোডটা থেকে লধুড়কা ঠিক পেরিয়েই, মনে রাখবেন লধুড়কা গ্রাম, আপনাদের সাইনবোর্ড দেওয়া আছে লধুড়কা যখন ঢুকবেন আপনারা, সেই জায়গা থেকে পেরিয়ে আপনাদের এইটা হচ্ছে পুরুলিয়া রোড। এই রুটটা পেরিয়ে আপনাদেরকে ডান দিক নিতে হবে। এখানে সাইনবোর্ড লাগানো আছে আনাড়া 16.56 কিলোমিটার। তো এই রুটটা আপনারা নেবেন। এই রুটটা হয়ে আপনাদের তিলাবনী পাহাড় পড়বে, আরও বিভিন্ন ফুটিয়ারি ড্যাম পড়বে, এই কয়েকটা দর্শনীয় স্থান আছে। আমরা আজকে সেসব জায়গায় যাচ্ছি না, আমরা আজকে যাচ্ছি আমাদের সবার প্রিয় দ্বারকেশ্বর নদের উৎপত্তি স্থল। তো এই রুটটা মনে রাখবেন, এই রুটটাই আপনাদেরকে নিতে হবে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই রুটটায় ঘুরেই আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে এই রকমের অপরূপ সৌন্দর্য। এটা হচ্ছে সিঁদুরপুর পাহাড়ের রেঞ্জ। পুরো রাস্তাটা চারিদিকেই পাহাড় এরকম ঘেরা, ছোট ছোট টিলা, মানে এটাকে ঠিক পাহাড় বলা যায় না অ্যাকচুয়ালি, এটাকে টিলা বলা যায়। যেটা আপনারা বিকেল দিকে এলে, এখন প্রচণ্ড রোদ, বাট আপনারা যদি বিকেল দিকে আসেন তাহলে এই পাহাড়ের ট্রেকিংও করতে পারেন ওই দিক দিয়ে। ঠিক আছে, খুব সুন্দর একটা লোকেশন। এর কোল দিয়েই আমাদের আজকের গন্তব্যস্থলের রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, গ্রামের রাস্তা, রাস্তা খুব ভালো, আপনাদের আসতে অসুবিধা হবে না আশা করি। তো দেখুন, এনজয় করুন ভিউ।
বন্ধুরা, এটা হচ্ছে সিঁদুরপুর পাহাড়ের, যেটা ওই দিকে দেখা যাচ্ছে, ক্যামেরাম্যান ওইদিকে একটু ঘোরাও, ওই দিকে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সিঁদুরপুর পাহাড়। তো ওই পাহাড়েরই এটা পুরোটা রেঞ্জ, এই পুরো রাস্তা জুড়ে ওই পাহাড়টা ঘেরা রাস্তা এটা। তো এই রুটটা দিয়ে যখন যাবেন এই ভিউটাও আপনারা এনজয় করতে পারবেন। একদম অফবিট লোকেশন, ইউটিউবে খুব কম ভিডিও বা আদেও আছে কিনা আমি জানি না, হয়তো আমি প্রথম আসছি, বাট বাঁকুড়ার পুরুলিয়ার একদম বর্ডার এরিয়ায় একটা অফবিট লোকেশন, একদিনের ছুটিতে ঘুরে যেতেই পারেন।
বাইকে গেলে যেতে হবে কি এখানে এই সুখসান্ডি।
হ্যাঁ,
সুখসান্ডি থেকে ওইখানে ডান সাইডে কাটিয়ে কাটার পরে দুর্গা সিং ডাঙ্গা।
হ্যাঁ,
দুর্গা সিং ডাঙ্গার পর ওইখানে যাই দাঁড়াবেন।
হ্যাঁ,
ওইখানে জিজ্ঞাসা করবেন যে দ্বারকেশ্বরের ড্যাম হলটা ওইটা বাঁধাইছে ওইখানে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওই ড্যামটা দেখতে পাবেন দ্বারকেশ্বর নদীতে।
হ্যাঁ,
ওইখান থেকে ওর বাঁধাটা যে এটা ফুল আছে, মানে ইয়া যেটা জলটা যাচ্ছে আর কি, ওইটা দেখতে পাবেন বাঁধাটা।
হ্যাঁ,
ওইখান থেকে সোজা চলে যাবেন, ওটা কাশীপুর চলে গেছে, ওটা বাইক চলে যাবে ওখান থেকে কাশীপুর।
ওদিকে বাইকে যাবে। আচ্ছা, আচ্ছা। তো বন্ধুরা, এখন কাকার কাছে যেটা শুনছি এই রুটটা দিয়ে যেতে হবে, এটা হচ্ছে কেন্দ্রবিন্দু। একটা ড্যাম আছে সামনে, ওই ড্যামটা অবধি আজকে প্রচন্ড রোদ, আমি যেতে পারবো কিনা জানি না।
রাস্তা ভালো নাই, আমি যাই দেখা নিতে যে বাইকে যাবে, তো রাস্তা ভালো নেই, যাবে না জানি
আচ্ছা, এইদিকে বাড়ি বাইক বেরোয় না, তো এইদিকে দিয়ে বাইকে যাওয়া যাবে না।
বাইক যাবে।
কাকা যেটা রুটটা বললো এখানে দুর্গা সান্ডি নাকি সুখসান্ডি?
এই সুখসান্ডি ডান সাইডে কাটিয়ে সুখসান্ডির দিকে দুর্গা সিং ডাঙ্গা, ওইখানে দাঁড়ায়, ওইখানে যে বলবেন যে দ্বারকেশ্বর আমরা দেখতে আসছি, তো বললে করে দেখাননি।
আচ্ছা, আচ্ছা, এখান থেকে সুখসান্ডি, সুখসান্ডি থেকে দুর্গা সিংডাঙ্গা, ওইখানে গিয়ে মানুষদেরকে জিজ্ঞেস করতে হবে, তাহলে সেই রাস্তা দিয়ে আপনারা বাইকে যেতে পারবেন।
বাস।
বাকি হেঁটে হেঁটে যেতে হলে বিকেল বেলায় আসুন।
হ্যাঁ, জঙ্গল আছে না এখন, রাস্তা না।
হ্যাঁ, তো এই রুট দিয়ে যেতে হবে। এইখানটাতে কিছু দেখার আছে? এই টুকটাক,
এটা শ্মশান ঘাট আছে, মানুষ
মানে এইখানে থেকে তুমি বললে কেন্দ্রবিন্দু, এইখানটাতে কোথায়?
এখানে পাঞ্জনিয়া সিন্দুরপুর কেন্দ্রবিন্দু হয়েছে, পাঞ্জনিয়া সিন্দুরপুর পাহাড়।
ওই পাহাড়গুলো থেকে নদীটা আসছে।
হ্যাঁ, এখান থেকে পাঞ্জনিয়া সিন্দুরপুর পাহাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো পরে একদিন বিকেলে এসে পর দেখাবো হয়তো, এখন জানি না এই রোদে যেতে পারবো কিনা।
জঙ্গলগুলো পিঠা কাটাইলে তো খালটা
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আজকে অবস্থা খুবই খারাপ, প্রচন্ড রোদ।
হ্যাঁ, কিছুই না, এইখান থেকে গেলে দেখতে পাবেন দ্বারকেশ্বর রুট।
কত কিলোমিটার এখান থেকে? কত কিলোমিটার সুখসেন্ডি থেকে দুর্গা, ওই দুর্গা সিন্ডি কত কিলোমিটার?
2 কিলোমিটার হবে, 1 কিলোমিটার,
মানে 3 কিলোমিটার এখান থেকে যেতে হবে।
2 কিলোমিটার। এইখান থেকে
টোটাল 3 কিলোমিটার যেতে হবে।
সুখসেন্ডি 1 কিলোমিটার, সুখসেন্ডি থেকে দুর্গা সিন্ডি 1 কিলোমিটার, 2 কিলোমিটার।
আচ্ছা,
ওইখানে জিজ্ঞাসা করলে দ্বারকেশ্বর রুটটাও দেখাই দেবে তারা।
বাইক যাবে কোথায়?
হ্যাঁ, এই রুটটাই তো যাবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যদি চেষ্টা করছি যাওয়ার, যদি দেখি যদি যেতে পারি আপনাদেরকে দেখাচ্ছি।
এখান ডান সাইডে ঘুরে দিবে, বুঝলো? এই আগে দিটা যে সুখসেন্ডি বলছে, এই যে যাচ্ছে না এই রোডটা, ডান সাইডে ঘুরে দিবে, সোজা গেলে আনার চলে যাবে।
আচ্ছা,
ডান সাইডে ঘুরে দিবে এখানে ফার্স্ট যেখানে ঘুরছে টার্নিংটা, ওখানে ঘুরে দিবে, এখানটা চলে যাবে একবার সুখসেন্ডি, সুখসেন্ডি থেকে দ্বারকেশ্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, অনেক জঙ্গলে ঢোকার পর ওই কাকার কাছ থেকে যেটা শুনলাম, এখান থেকে যদি আপনি বাইকে আসেন তাহলে এখান থেকে একটু যেতে হবে। দুটো জায়গা যেটা নাম বললো কাকা, সেই জায়গা দুটো ঘুরে আপনি বাইকে গিয়ে একটা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে একটা জলাধার। মানে কি হচ্ছে, যে দুটো পাহাড় আপনাদেরকে আমি আগে দেখালাম, সিঁদুরিয়া আর ওই আরেকটা কি পাহাড় আছে, যে দুটো আমি আগের রাস্তায় দেখালাম, সেই দুটো পাহাড় থেকে ঝর্ণা রূপে এই নালার মাধ্যমে যেটা এখন শুকনো, এই নালার মাধ্যমে গিয়ে ওই জলাধারে গিয়ে জলটা মিশেছে। যে জলাধারটায় আমি এই মুহূর্তে যাচ্ছি না, কারণ অনেকটা ঢুকতে হবে আর অনেক বেলা হয়ে গেছে, আমাকে বাড়ি ফিরতে হবে। তো এই নালা, এইরকম 3-4টে নালা আছে ওই পাহাড় থেকে, এই নালাগুলো দিয়ে ওই জলাধারে জলটা মিশেছে। ওই জলাধার থেকে গিয়ে আমাদের দ্বারকেশ্বর নদের উৎপত্তি হয়েছে। মানে এটার কোনো এরকম নেই যে কোনো ঝর্ণা আছে, সেই ঝর্ণা থেকেই দ্বারকেশ্বর নদ, যেমন আমাদের কংসাবতী, পুরুলিয়ার কংসাবতী নদী মুকুটমণিপুরের ওখান থেকে ড্যাম থেকে বেরিয়েছে, ওটা আমরা সবাই দেখতে পাই। বাট এরকম এখানে কিছু নেই, এখানে এই দুটো পাহাড় থেকেই পুরো জল এই নালার মাধ্যমে গিয়ে ওই জলাধারে মিশেছে এবং ওই জলাধারের থেকে দ্বারকেশ্বর নদের সৃষ্টি হয়েছে। দুর্ভাগ্যবশত আমি পুরো ওই ড্যামটা অবধি যেতে পারলাম না। আমি পরে আরেকবার ভিডিও এই পাহাড়গুলো দুটো যেদিন কভার করবো বিকেলবেলা এসে, সেদিন আমি ওইটা গিয়ে আরেকবার দেখিয়ে দেবো আপনাদেরকে। বাকি এই প্রচণ্ড রোদ আজকে, তো এই রোদের মধ্যে ভিডিওটা এতটা এসে আমি জঙ্গলের মধ্যে ঢুকে ভিডিওটা করছি, এই জন্য একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করুন আর শেয়ার করুন। এরকম অফবিট প্লেস আপনাদের সামনে তুলে ধরবো আমি আবার। তো আমি ক্যামেরাম্যানকে বলবো একটা জায়গাটা ঘুরিয়ে দেখাতে। তো এই নালাটাই আছে, যে নালাটা দেখছেন এটা ডিরেক্ট চলে গেছে ওই জলাধারটা অবধি। যে জলাধারটা এখান থেকে প্রায় 3 কিলোমিটার যেতে হবে এই রুট দিয়ে, এরকম রাস্তা দিয়ে যেতে হবে যদি আপনি হেঁটে যেতে চান, অ্যাডভেঞ্চার পছন্দ করেন। যদি বলেন যে আপনি বাইকে যাবো বা ফোর হুইলারে যাবো, ওই যে দুটোর নাম কাকা করলো সেই দুটো গ্রামে যাবেন, ওখান থেকে জিজ্ঞেস করবেন দ্বারকেশ্বর নদের উৎপত্তিস্থল যাবো, ওখান থেকে আপনারা ওই জলাধারে যেতে পারেন, ওখান থেকে আপনারা দেখতে পাবেন দ্বারকেশ্বর নদ বেরোচ্ছে। বাকি ভিডিওটা যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আশা করব আমি জানি যে আমি যেটা দেখতে এসেছি আমি নিজেও দেখতে পেলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না, সেই জন্য আমি দুঃখিত। বাট যতটুকু ভিডিওটার মধ্যে কভার করতে পেরেছি এটুকু আশা করবো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, এটুকু আশা তো রাখতেই পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।